দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
নাম কি আপনার?
আমার নাম গেদু কাজী।
গেদু কাজী।
জি জি জি, আমার বংশ কাজী।
বিয়ে কয়টা পড়াইছেন? ও, আপনার কাজী বংশ।
জি জি, আমার পদ্মি কাজী।
ও, তা আপনার বয়স কত হলো?
আমার বয়স ধরেন এই আশি না হলে এক বছর কম হবে।
তা আপনার রিক্সাতে কোনো মোটর নেই দেখতেছি, প্যাডেল চালিত।
না, পেরোল চলছে।
ভাড়া মারেন না কোথায় যাচ্ছেন?
ভাড়ায় মারি দুই একটা, লোকাল মারি, লোকাল টোকাল মারি।
ছেলে নাই?
হ্যাঁ আছে।
দেখে না?
হ্যাঁ দেখে ছেলেরা দুইজন, একজন ওই গ্যারেজে কাজ করে, একজন ওই ভিতরে চাকরি করে। এই
ছেলে থাকার পরও রিক্সা চালাইতে হচ্ছে।
এখন ধরেন বয়স হয়ে গেছে, নিয়ে লড়াচড়া করলে হাত পা রানিং থাকে।
এখন তার এই রিক্সা চলে না,
না, এটা এখন চলে না। এই রিক্সা এখন ব্যাটারি না লাগানো পর্যন্ত চলে না। ওই দুই একজন হয়, দু একজন হয় না। এই
প্যাডেল চালায় রিক্সা চালাতে কষ্ট হয় না?
কষ্ট তো হয়, এখন হলে আর তো কিছু করার নাই। তাও ধরেন যে একটু শরীরটা রানিং থাকে এই আর।
দুপুরে কি খেয়ে বের হয়েছেন?
জি, খেয়েছি ওই আপনার নিরামিষ তরকারি।
কি দেখাইলেন? নিরামিষ তরকারি। মাছ ছিল না আজকে?
জি জি জি।
মাছ
না, মাছ নাই। মাছ দেখি হাটে দু এক পোয়া দেখি
কি মাছ কিনবেন?
কিনলে ওই আপনার গাঙের মাছ কিনতে হবে এক পোয়া।
কি মাছ তাও?
ওই গাঙের ধরে নিশি চিংড়ি টিংড়ি এইসব।
গত হাটে কি কিনছিলেন?
গতবারে কিনছিলাম বাটা মাছ।
রুই মাছ, বড় মাছ।
ওসব কেনা তো ধরেন এখন আমাদের ছেলেরা বেতন টেতন না পাইলে আর আমার উপায় নেই কেনার মতন।
রান্না কি একসাথে হয়?
জি,
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ইস্তা, ওই সামনে মসজিদ আছে, মসজিদের পিছনে।
ও তাই।
ওটা জুম্মা মসজিদ, জুম্মা হয়, জুম্মা মসজিদ, জুম্মা হয়।
তা আমি একটু আমার বাড়ির জন্য মাছ কিনবো, তো চলেন আপনার রিক্সায় যাই।
চলেন।
সামনে হাট তো, তাই না?
জি, ওই সামনে।
কয় টাকা ভাড়া দেওয়া লাগবে এখান থেকে? একটু কয় টাকা দেওয়া লাগবে?
জি, এইখান থেকে কয় টাকা ভাড়া নেবো না,
পাঁচ টাকা ভাড়া দিলে হবে? পাঁচ টাকা ভাড়া আছে আর?
পাঁচ টাকা ভাড়া এখন আর চলে না।
এই বয়সে আপনি প্যাডেল চালাচ্ছেন,
এখন ধরেন আমি একবার রিক্সা করছিলাম, এখন এটা ধরেন আর শরীরের কিছু নাই, এখন এটা ধরেন চালু করে চালাইলে রক্তটা আপ ডাউন করে, এই আর কি, শরীরের পক্ষে সুবিধা।
আপনি কি এই রিক্সা চালাই কি জীবন, মানে সারা জীবন এই রিক্সা চালাইছেন?
এই রিক্সা ধরেন চালাইছি মোটামুটি আপনার ষাট ষাট পঁয়ষট্টি
হ্যাঁ,
ষাট পঁয়ষট্টি সালের থেকে এই পর্যন্ত ধরেন।
উনিশশো ষাট পঁয়ষট্টি সাল থেকে রিক্সা চালান।
জি জি,
এই বাজারের নাম কি জানো? সামনে বাজার, বড়ইচারা বাজার।
এটা হলো বড়িছড়া। জি, বড়িছড়া বাজার।
আমার তো মাছ কেনার ওই রকম অভিজ্ঞতা নাই, একটা বড় মাছ কিনতে চাই, আপনি একটু দেখে কিনে দিবেন। হ্যাঁ,
চলেন যাই, আপনার এইখানে রাখবেন, সমস্যা নেই।
রিক্সা কোথায় রাখবেন? এখানে চুরি হবে না তো?
না, আমার কিছু যাবে না, রাখছি।
আচ্ছা রাখেন।
ওই সামনে আগায় না,
আগে চলেন কিছু কাঁচা বাজার করি, বাড়ির জন্য কাঁচা বাজারও নিতে বলছে তো।
চলেন আগায়
সমস্যা না, আপনি ভাড়া বাড়ায় দেবো। হ্যাঁ
কোনো সমস্যা নেই,
তাহলে রাখেন এখানে রিক্সা,
চলেন যাই।
তালা দেওয়া লাগবে না, কেউ নেবে না আপনার রিক্সা।
না না না, কেউ নেবেন।
বাবা সবাই চেনে আপনাকে।
আমি এটা একটা শতা লাগাবো ওটা পিছনে
কোমর সোজা হয়ে দাঁড়াইতে পারেন না? না
সিধা হয়ে দাঁড়াতে পারি না এখন, একবার স্ট্রাইক করে সব কিছু হারাই ফেলাইছে।
নামাজ পড়া হয় নিয়মিত?
জি জি, করি টুকটাক।
আচ্ছা আগে একটু আম কিনি বাসার জন্য আসেন।
কেনেন
এ দোকান কার? কি কি আম আছে?
আছে সুরমা ফজলি হবে আর রূপালি হবে।
এটা কি আম?
সুরমা ফজলি,
খুরমা ফজলি। আর কোনটা? রূপালি।
এটা রূপালি।
রূপালি সাইজ তো ছোট, কত করে?
এমনই এখন যা তাই আশি টাকা রাখবো।
কত করে কেজি? ছোট সাইজে আসি। তোরা কি কয়?
ওটাই তো আম খুব মিষ্টি, আপনি এটার থেকে মিষ্টি ওটা বেশি।
কোনটা নেব?
এখন আম নিলে আপনি ওটাই নেবেন।
রূপালি।
জি ওটাই নেবেন, এটার থেকে কিন্তু মিষ্টি ওটা বেশি।
একটু দাম কমান আপনার।
এটা ফজলি হলে এর থেকে মিষ্টি ওটা বেশি।
আপনার আপনার পরিচিত না দোকানদার?
দোকানদার তাহলে সবাই পরিচিত, এটা তো আমার কিছু করার
একটু দাম টাম কমাইতে বলেন।
নব্বই টাকা বেচা হচ্ছে, আশি টাকা
নাই,
হ্যাঁ
এ কয়টা বাসে এখন আশি ধরা যাবে আর কি।
কিছু কম টম করা যায় কিনা দেখো।
নব্বই বেচতে
দুই কেজি দেওয়া ওইটুকু। আর এগুলো কি পাকা না বাসায় পাকবে নাকি?
পাকা পাকা
পাকা কালার আছে না এত এইভাবে?
কালার রূপালেও এমন ভাবে কালার আসে না,
সব পাকা দেওয়ার দরকার নাই,
না কাঁচা ডাট এমন আছে আর কি।
দাও এভাবে দাও। ভালো না হলে কিন্তু আপনার দোষ।
না না না, আপনি আমি এটা বাবা একটু বাইসে যাও, দাগি দাগিগুলো বাদ দিয়ে
হুম দুই কেজি তাহলে কত দিব? দুই কেজি দেড়শো
দেড়শো টাকা দেন,
আর একটু কম টম করা যায় নাকি বাবা? দেখো দশ টাকা কম করো।
দশ টাকা বাঁচতে দিই কেমনি দুই কেজি পারে আর
প্রায় কত করি? পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন। কয় কেজি নিয়ে যায় আলু?
এখন আপনি দুই কেজি নেন, দুই কেজি।
হ্যাঁ দুই কেজি নিই দেন। এই যে আপনি যেভাবে বেছে বেছে আলু কিনতেছেন আমার দ্বারা তো সম্ভব হতো না। ওনার দেখে বাজারে সাহায্য নিচ্ছে,
আমাদের এসব পরিচিত লোক তো, আমাদের আমরা এই কুটি মুটি পচা টচা লেই না।
ঠকাবে না। না কলা কত? হ্যাঁ
কলা
কলা কলা এখন গেল তা জানি হ্যাঁ, এ উনি একজন আর দুটাই একজন।
আপনার না? এটা আপনার নাকি? ও
আরে
আলু তো নেওয়া হলো, আর কি নেওয়া যায় চাচা?
এখন দেখেন কাঁচামরিচ নেবেন, পটল নেবেন, ফ্রিজে রাখতে রাখিয়ে দেবেন,
ওই যে ওখানে চলেন, ওই যে সামনে। আর ফ্রিজ যদি না থাকে তাহলে
না থাকলে আমি খাই ফেলতে হবে। ওই জন্য এক কেজি নেন।
আপনি যদি আপনার বাসার জন্য নিতেন এক কেজি নিতেন নাকি?
আমার বাসার জন্য আমি এক কেজি নেব।
এই ডাটা কত? দশ টাকা আটি নেওয়া যায়?
নেওয়া যায়
বুড়া মানুষ থাকলে খেতে পারবে দাদা?
না, ওদের চলবে না, নরম লাগে। পেঁয়াজ পেঁয়াজ
কত লোক নেবো?
কি পেঁয়াজ পঁচাশি টাকা।
কত লোক নেওয়া যায় তাই বলতে?
হাফ কেজি নেন,
হাফ কেজি দেন পেঁয়াজ দেন।
হাফ কেজি নেন না এক কেজি নেন, আর বাসায় যখন লাগবে ওইখান তো নিতে হবে।
ধনিয়া পাতা কত করে বেচতেছে?
দুশো বিশ টাকা কেজি, দুশো দশ টাকা আড়ি।
এখন তো সিজন না, না এখন তো এটা সিজন না, এই সময় কি পাওয়া যায়?
জি। না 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 না, সিজন লাগবে।
এজন্য এত বেশি দাম। কচু কত করে?
কত আশি টাকা, দুশো পঁয়ত্রিশ আর হচ্ছে
কচু আশি। কচু কি নেওয়া যাবো চাচা?
নেন হাফ নেন, নেন।
হাফ কেজি।
আর রসুন ওইখান থেকে বড়টা নেন হাফ কেজি।
মজার বিষয় হচ্ছে উনি এখনো কিছু বুঝতেই পারেনি,
দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও,
বেশ মজাই লাগতেছে। উনি নিজেই সব বেছে বেছে বাজার করে দিচ্ছে।
দাঁড়িয়ে দাও।
আর হচ্ছে
তাহলে ওই ওই ছোটো করে বেশি দাও বাপ, আমার নিজের না। হ্যাঁ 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 হ্যাঁ।
এই হলো হাফ কেজি।
হুম।
তাহলে কত হলো আপনার কাছে?
এই দুটা চল্লিশ আর একশো, একশো চল্লিশ।
ভেন্ডি কত
ভেন্ডি আজ একে তিরিশ টাকা দেওয়া যাবে।
ভেন্ডি নিবো হাফ কেজি মতো নাকি?
সেটা এখন দেখেন, দিতে পারেন নাও পারেন।
ওটা হলো আপনার হচ্ছে দুটা মিলে একশো চল্লিশ টাকা।
ভেন্ডি দেন তো হাফ কেজি মতো।
একটু ছোটো সাইজ
লাল শাক কার? কত করে কি?
দশ টাকা আটে হ্যাঁ, সুন্দর শাক আছে।
দশ টাকা আটি। দেখেন তো কি অবস্থা।
না গো, দাম কমলে বা।
আর লেন সমস্যা নেই ভাই, গাছে গা দেওয়া হয় মাঝে মাঝে। লাউ চল্লিশ টাকা হবে।
এই কত দিবি গো চাচা?
দাঁড়া বাজান, আমি সুন্দর দেখে একটা লাউ দিয়ে হ্যাঁ এই লাউটা দাও। কচু আশি টাকা।
এটি ভালো হবে না, এটি ভালো হবে না, এটি ভালো হবে। এই কত দিবি চাচা কও? না বেশি দাম চাইলি,
না বাজান, কতটা পঞ্চাশ টাকা করে বেড়েছে।
এটা জালি আছে।
এখন তাহলে এই করি গা, এটা ছোট ছোট মাছ কিনে গা নাকি?
হ্যাঁ মাছের বাজারে যান, হ্যালো
টাকাটা নেন, টাকাটা নেন, চলেন দাদা।
বাজার সারা এখন বরাবর চলবেন
হ্যাঁ চলেন, আপনি চলেন, আগে আগে চলেন। আপনার সময় লস করা হচ্ছে, সমস্যা নাই, টাকা দিব।
না, আর সমস্যা নেই।
না ভাই, লোকটাই বেশি।
ঠিক আছে দেন বড়টা।
ব্যাগ রাখবেন এখানে?
এখন ব্যাগটা দাদা একটু ব্যাগটা
আপনার পরিচিত? আপনার কি হয়? কি হয় আপনার?
আমার দাদা ভাইস্তি সম্পর্ক,
কি হয়? এটা আপনার দোকান নাকি?
সবাই সবারই এলাকা
তা তো বেশ ভালোই পরিচিত এখানে। হ্যাঁ, খেতে স্বাদ কোনটা, কোন মাছ?
হয়। রুই মাছ স্বাদ বেশি।
রুই। দেখেন তো রুই পাওয়া যায় কিনা।
এটা কত করে?
এটা তিনশো টাকা পোয়া।
এটা
তিনশো টাকা পোয়া চিংড়ি।
তিনশো তিনশো টাকা। এটা কত করে?
ওটা এক হাজার টাকা কেজি, এটা নদীর মাছ।
এগুলা
আর এগুলো কোন কই?
এগুলো বারোশো টাকা কেজি, এগুলো ষোলোশো টাকা কেজি।
আর ইলিশ?
এখন মাছ কি দুই জায়গা করে বল, এক জায়গা করে
আপনার তো আবার দেখা হয়ে গেল।
ইলিশ বড় কত?
আপনি রান্না করে খান নাকি কি
দুই তিন জায়গায় করে বরফ দিয়ে দেন।
হ্যালো,
করেন? কোথায় রান্না হয় আপনাদের?
হ্যাঁ, ওটা
বাড়ি।
ইলিশ বড় কত?
বড়টা আঠারোশো,
আর এটা কত? এটা
এটা দিলাম হইলে এগারোশো।
এগারোশো। তাহলে কোথায় থেকে নিয়ে যায় বলেন তো?
শোনেন, আগে দেখেন, আগে দেখেন
এই দেখেন একদম তাজা মাছ।
মাছের ডিম আছে। এই
বাবু এই জন্য দাম কত?
মেন কথা হচ্ছে যেটা, সেটা শোনেন,
তাহলে চারশো টাকা কেজি হতো।
জি,
ডিম আলা মাছ ভালো হবে না ডিম বাদে ভালো হবে, কোনটা?
ডিম বাদে ভালো।
তো চলেন সে অন্য জায়গায় যায় তাহলে, ডিম বাদ।
ওই ওইদিক যায়, ওইদিক যায় আরো।
আমি কত করে এগুলা?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
ও মুরব্বী, এ কত করে কেজি?
সাড়ে চারশো টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। চাষ করা মাছই এত
পাঁচশো করে
মাছ শক্ত মনে হচ্ছে তো, মনে হচ্ছে
মাছটা সবচেয়ে হবে।
তাজা মাছ একদম।
ফ্রিজে রাখা মনে হচ্ছে।
না না, ফ্রিজে রাখা হবে কেন?
এগুলা কার? এই মাছগুলো কার?
ওটা আমার, ওটা আমার চারশো।
কত?
ও আমার, আমার মাছ।
চারশো। আর এই চারটা আছে
ওটা ওটা উইয়ার, ওটা উইয়ার।
মাছের দামই বেশি চাচ্ছেন। আর এই যে এটা কত করে?
একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ টাকা পোয়া। কি মাছ বলে এটা?
এটা পেলি মাছ, একদম নদীর, একদম সব নদীর।
কিন্তু আপনার বড় মাছ তো হচ্ছে শক্ত শক্ত মনে হচ্ছে না, ফ্রিজে ফ্রিজের হ্যাঁ ফ্রিজে রাখা মনে হচ্ছে।
না না না, একদম একদম তাজা মাছ, একদম তাজা। না না, ফ্রিজ রাখা না, বরফ দিতে হয় গরমের সময় তো বরফ দিলে ওই দেন, বরফ দিলে মাছ বরফ দিলে। এই মাছ যদি বলেন ফ্রিজে তো কি বলেন না কি, একদম তাজা মাছ।
উল্টান তো মাছটা, উল্টান দেখে।
আরে আল্লাহ বলে উল্টা সব একই মাছ। কান দেখেন, কান দেখেন, একটাও ডিম হবে, ডিম বাদে বলে দাম বেশি কিনলে
ডিম কোনটা? কোন
ডিম হবে নাকি?
না, একটা মাছের ডিম না, ডিম বাদে।
একটা মাছেও ডিম নাই।
ডিম যদি থাকে তাহলে মাছ কি পরে ডিম মাছ রেখে ডিম আপনাকে দিয়ে যাবো?
ডিম থাকলে মাছই দেবো না আপনাকে সে মাছ।
মাছই দিয়ে যাবো,
হ্যাঁ, টাকা নেবো না, মাছ তো দেবোই না আপনাকে।
টাকা ব্যাক দিবেন, এইরকম গ্যারান্টি
হ্যাঁ অবশ্যই, এর গ্যারান্টি মাছ বেশি আমরা আমরা সবার আগে মাছ বেচা যাবে আমাদের এখানে, সবার আগে বেচা যাবে।
তাই? আচ্ছা আর আপনি যে ভালো দেখে মাছ দেন তো দেখি, বিশ্বাস করে নেই।
এইটি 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 দাও।
রেডি?
কেটে দেওয়া লাগবে না, কত টাকা দেখেন, কেটে কাটা লাগবে।
মিটার জিরো মারো, মিটার ফেরোডি আছে।
আপনি কি তাহলে ভিডিওতে প্রমাণ থাকলো মাছ যদি খারাপ হয়েছে গ্যারান্টি দিয়ে আপনি মাছ মাছ ব্যাগ নিয়ে টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ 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 গ্যারান্টি। হ্যাঁ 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 দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এক হাজার ছেষট্টি,
কতটুকু হয়েছে?
কত কিলো ওজন?
দুই কেজি তিনশো সত্তর গ্রাম।
দুই কেজি তিনশো সত্তর, দাম আসলো এক হাজার ছেষট্টি।
এখন সার কত হবে?
কাটি দেবো?
না না কাটা লাগবে না ভাই।
সার কত হবে? সার মাছ ঠিক আছে নেন।
মাছ কি একের মাছ?
জি মাছ খুব শক্ত আছে, মাছ ঠিক আছে, নেন নেন নেন।
হ্যাঁ নেওয়া যায় মাছটা? তো দেন পঁয়ত্রিশের মতো দেন। তাহলে কত দিব, কত তাহলে?
কত হয় গো?
এক হাজার ছেষট্টি চাই।
এক হাজার ছেষট্টি।
পঞ্চাশ দেন, এক হাজার পঞ্চাশ দেন।
তাহলে কি কি নেওয়া হলো আমাদের চাচা?
জি
কি কি নেওয়া হলো?
নিলেন তো অনেক কিছুই, আলু কিনলেন,
হ্যাঁ
ভেন্ডি কিনলেন, রসুন কিনলেন, কাঁচামরিচ কিনলেন, পেঁয়াজ কিনলেন, পটল কিনলেন, তারপরে লাউ কিনলেন, আবার লাল শাক কিনলেন,
হুম, সয়াবিন তেল কেনা দরকার, লবণ কেনা দরকার।
সোয়াবিনের
এদের এই দোকানে আছে মনে হয়, পিছনে আছে মনে হয়, আসেন।
সোয়াবিনের তেল আর লবণ ওই দোকানে পাবেন, এখানেই আছে।
এই এখানে আছে, এই যে আসেন।
নেন,
আপনি নিজে একটা কাজে আসছিলেন, আপনাকে দিয়ে আমাদের কাজ করাইলাম, আপনার সময় লস হলো।
না ওই সমস্যা নেই,
কয় টাকা দেওয়া লাগবে আপনাকে বলেন তো দাদা?
আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই,
আপনার একটা সময় লস করাইলাম। হ্যাঁ
ও সমস্যা নেই।
সমস্যা নাই।
না ওই এক কেজি লবণ দাও, এক কেজি,
কয় টাকা দিলে খুশি হবেন বলেন?
আমি কিছু বলবো না, পলিথিনের ভিতর আলহামদুলিল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
যদি না দেয় টাকা, টাকা পয়সা না দেয় তাহলে এখানে কত হলো বিল? তা ডিম কি নেবো?
দেখেন সেটা আপনার কথা, ডিম ভেঙে যাবে তো, ডিম এরকম করে নিতে পারবেন না, ভেঙে যাবে।
তা আপনি তো আমাদের থেকে কিছুই নিলেন না। আপনি তো আপনি তো আমাদের থেকে কিছুই নিলেন না। বাসার জন্য ডিম নেন আপনি?
না
হ্যাঁ ডিম নেন, এখানে ডিম নেন।
না,
তো কি টাকাও নেবেন না, কিছু নেবেন না?
হ্যাঁ কাঁচা তরকারি ওদিক থেকে নিব তো,
কি নেবেন? কি কেনার জন্য আসছিলেন? কয় টাকা নিয়ে আসছিলেন?
ওই করলাম
হ্যাঁ
ওই করলাম যে আলু নেবো, ওই এই সব ইত্যাদি নেবো, লিটি
মাছ। তাহলে ঘটনা হচ্ছে, আমার মেইন কথা বলি শোনেন, কথা আছে তো।
মাছ পরে নেব, মাছ পরে, হ্যাঁ
এই এই যে এতক্ষণ আপনাকে বাজার করালাম, আপনার নাকি কোনো টাকা পয়সা নেবেন না, পারিশ্রমিক নেবেন না, তাহলে আপনি দেন।
ও সমস্যা নেই।
বলেন দিচ্ছি দিচ্ছি।
দেন পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা দিলে আমার কাছে হবে না, পাঁচশো টাকা হবে না, আমার কাছে চারশো টাকা নিয়ে আসছি বাজার করার জন্য, চারশো টাকা নিয়ে আসছি বাজার করার জন্য।
পাঁচশো টাকা নাই? কয় টাকা আছে দেখি, কয় টাকা আছে দেখি। চারশো টাকা বাজার করতে নিয়ে আসছেন নাকি?
জি জি, চারশো টাকা বাজার করতে নিয়ে আসছি,
এখানে কত আছে?
ওখানে চারশো টাকা মনে হয় আছে।
চারশো টাকা মনে হয় আছে। এটা কিসের টাকা আপনার? কামাই কখন থেকে কামাইছেন এই টাকা?
আমার নিজে কামার টাকা, এই দুই তিন দিন ধরে কামাই করি, হাটে হাটে সদাই করি।
এখন ঘটনা হচ্ছে এই চারশো টাকা যদি আমি রেখে দেই আর আপনার এতক্ষণ ধরে যে বাজারগুলো করলাম আপনাকে যদি দিয়ে দেই কেমন হয়?
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কয় টাকার বাজার করলাম এতক্ষণ আইডিয়া আছে?
জি না, এটা আমার এখনো স্মরণে আসেনি।
কত টাকার বাজার হলো আইডিয়া করেন তো? মাছ টাছ কাঁচা শাকসবজি দিয়ে
মাছই তো মেলা টাকার কিনলেন,
মাছই তো এক হাজার টাকা।
এক হাজার বিশ টাকার মাছই কিনেছেন।
এখন চারশো টাকা রেখে দিয়ে আপনি বাজারগুলো নিয়ে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না
হ্যাঁ তাহলে হ্যাঁ
না, বাজার নিয়ে যাবো না, আপনার চারশো টাকা রেখে দিই বাজার নেবেন না।
টাকাও নিয়ে যাবেন, বাজারও নিয়ে যাবেন,
আমি আপনি টাকা নেন, বাজার নেন, সব নেন, গাড়ির সঙ্গে বাজার দিচ্ছিলেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তা আপনার থাকবে কি? না সিরিয়াস কথা বলেন, আপনি টাকা রেখে দিয়ে বাজার নিয়ে যান।
না, তা হবে না, তা হবে না।
হ্যাঁ এটা কথা হইলো? তাহলে কি নিবেন কি? আপনাকে দিব কি? কোন কই যাচ্ছেন?
এই যে গাড়িটা যাচ্ছে,
কথা তো শেষ হয়নি এখনো, ডিল হলো না, ডিল ক্লিয়ার করা লাগবে না।
তা আপনি জানেন, আমার তো কিছু বলার নেই, আমার তো কিছু বলার নেই।
এই এদিকে আছেন ছোট ভাইরা, আপনারা সব শুনলেন।
হ্যাঁ,
এই যে ওনাকে নিয়ে এতক্ষণ ধরে বাজার করলাম, এখন বলতেছে চারশো টাকা রেখে দেই আর ওনাকে বাজারগুলো দিয়ে দেই। সুন্দর একটা ডিল হচ্ছে না?
আপনি যে কোনো একটা অপশন বাচ্চা দেন।
তাই কি একটা হয়?
কে তাহলে আপনার চারশো টাকাও লাগবে, বাজারও লাগবে।
আমার এই টাকা দিয়ে বাজার করবো, আমার
চারশো টাকা কি এতগুলো বাজার হবে?
না, এত হবে না,
তাহলে
এত হবে না।
কি করা যায় এখন?
সেটা এখন আপনি ভালো জানেন, আমার তো কিছু বলার নেই, আমি আর কি বলবো, আমি আর কি বলবো, আমার তো কিছু বলার নেই, আমি আর কি বলবো আপনাদের।
হ্যাঁ টাকা রাখেন। আর ঘটনা হচ্ছে যে এই যে আপনাকে নিয়ে এতক্ষণ যে বাজারগুলো করা হলো এগুলো সব আপনার জন্যই করলাম।
আচ্ছা, এ আল্লাহ, কয় কি,
হ্যাঁ আমাদের বাজার আছে, এটা আপনার জন্যই করা হলো, বুঝছেন?
এ আল্লাহ, আমি তো ঋণী হয়ে যাবো যে আপনার কাছ।
ঋণী হয়ে যাবেন কেন? হ্যাঁ
এত বাজার করি আমাকে দিয়ে দিবেন সবগুলো,
এটা আল্লাহ আপনার কপালে রাখছে বলেন পেলেন ভাই।
সেটাও উপর আল্লাহ ভালো জানে, জানি না।
বাজারগুলো তাহলে নিয়ে যান, এটা আপনারই জন্য বাজার করা হয়েছিল, বুঝছেন?
আল্লাহ রসুল আল্লাহ,
আর এই পাঁচশো টাকা রাখেন।
আবার টাকাও নেবো।
না যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এতক্ষণ তো আপনার সাথে সময় কাটালাম, ভালো লাগলো।
জি জি, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ তো এই যে আপনাকে বাজারগুলো করে দিলাম আর পাশাপাশি পাঁচশো টাকা দিলাম, প্রায় পঁচিশশো টাকার মতো খরচ হলো। হ্যাঁ আমেরিকা থেকে তানিয়া আপু নামে একজন আপনাকে বাজার করে দিয়েছে, ঠিক আছে?
তা তো বটেই। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওনার জন্য দোয়া রাখবেন একটু। হ্যাঁ খুশি হয়েছেন তো আপনি?
জি,
তো আপনাকে কোনো কষ্ট দিয়ে ফেললাম না তো?
না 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 না,
হ্যাঁ
কষ্ট দিলে তো আপনার আমি কথাই বলতাম, কি কি জন্য বলবো কান্ত দিয়ে, আসছেন বাজার করার জন্য, বাজার করার জন্য হাটে আসছেন, আমি তো জানি না যে এখানে কাদের জন্য কিনছেন।
যাই হোক, আপনি অনেক ভালো। হ্যাঁ,
আসলে আমি বাজার ঘাট দেখাইলাম।
যাই হোক, আপনি অনেক আপনি অনেক ভালো মানুষ, বুঝছেন? আল্লাহ আপনার হায়াত বাড়ায় দিক।
আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন আল্লাহর কাছে।
ঠিক আছে, তাহলে কি এখন কি বাসায় চলে যাবেন নাকি?
জি, এই দশ মিনিট পরেই চলে যাবো।
যাক, আবার দেখা হবে ইনশাল্লাহ একদিন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আরে শুক্র।